হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার দু নাম্বার সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। প্রথমেই দিয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, টেনিদাদের চার মূর্তির আড্ডা ছিল কোথায়? উত্তরটি হবে পটলডাঙায়। পরের প্রশ্ন দুই দাগে আছে, কানিসে বসে চড়ুই কবির দিকে তাকিয়ে তাকিয়ে, উত্তরটি হবে তাচ্ছিল্যের দৃষ্টিতে। একের তিন, মুর সেনাপতি প্রার্থনা করেছিলেন, উত্তরটি হবে আশ্রয়। তিন দাগ একের চার, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল, অপশান কদাক পেলা। একের পাঁচ, বোঝাপড়া কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো, উত্তর হবে ক্ষণিকা। একের ছয়, রবীন্দ্রনাথ শব্দটিতে দল সংখ্যা হবে চারটি দল। দেখো ভেঙে দেখায়, র বিন দ্র নাথ, তাহলে এখানে দুটো হচ্ছে রুদ্ধ দল আর দুটো মুক্ত দল, তো মোট হলো চারটি দলে ভাগ করা গেল। একের সাত, করিয়া গেটার দিন কইরা গেটার দিন করে, এখানে রেখাঙ্কিত অংশে যে ধ্বনি পরিবর্তন ঘটেছে তা হলো, উত্তর হবে অভিশ্রুতি। একের আট, ভারতবর্ষ শব্দটিতে দল সংখ্যা, এটিও হবে চারটি। যেমন দেখো ভেঙে দেখাচ্ছি, ভা রথ বর স, দুটো মুক্ত হলো আর দুটো কিন্তু রুদ্ধ দল হলো। একের নয়, নারিকেল গেটাদের নারকেল, এখানে ধ্বনি পরিবর্তনের যে নিয়মটি অনুসৃত হয়েছে তা হলো, দেখো এখানে মাঝখানে কিন্তু একটা হস্যিকার ছিল, সেটা কিন্তু লোপ পেয়েছে, তাহলে মধ্য স্বর লোপ হবে। দেখো স্বরধ্বনি লোপ পেয়েছে, তাই মধ্য স্বর লোপ। চলে যাই দুই দাগে একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, জগতে একটা কৃতি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কৃতি রেখে যেতে চান? উত্তরটি হবে বক্তা দিক বিজয়ের মাধ্যমে কৃতি রেখে যেতে চান। দুইয়ের দুই, ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার প্রতি এখানে ইঙ্গিত করা হয়েছে? রবি উত্তরটি দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত আলোচ্য অংশে কবি অপ্রত্যাশিত আঘাতের ঘটনাকে সামান্য বলে উল্লেখ করেছেন। কোনো রকম উদ্বিগ্ন হওয়ার কারণ যেখানে থাকে না সেখানেই আচমকা জাহাজডুবির মতো বিপদ ঘটে। সেই বিপদে বিচলিত না হয়ে জীবনের স্বাভাবিকতায় এগিয়ে চলাই কবির মতে কাঙ্ক্ষিত।
দুইয়ের তিন, চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। উত্তরটি দেখো, নাট্যাংশটির ঘটনাস্থল সিন্ধু নদতট, ঘটনাটি ঘটেছে সন্ধ্যার সময়। এরপরে দেখো দুইয়ের চার দাগে আছে পরবাসী কবিতায় কোন দুটি নৃত্যের কথা বলা হয়েছে? একটা হচ্ছে কত্থক ও কথাকলি। দুইয়ের পাঁচ, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় বর্ণিত তোতাই সবুজ জামা পরলে গাছের ডালে যেমন বর্ণময় প্রজাপতি এসে বসে, তেমন তার গায়েও প্রজাপতিরা আনন্দের সঙ্গে এসে বসবে এবং প্রজাপতিরা যেমন সবুজ জামা পরা গাছেদের পছন্দ করে, তেমন তোতাই গাছেদের মতো সবুজ জামা পরলে প্রজাপতি বসার আনন্দ পাবে। দুইয়ের ছয়, ব্রতানুষ্ঠান শেষ করিয়া দুর্গা বলিল, দুর্গা কোন ব্রত পালন করেছিল? উত্তরটি হবে পুণ্যি পুকুর। দুইয়ের সাত, প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় শিক্ষাদানের কোন বিশেষ উপকরণের ব্যবহারের উল্লেখ রয়েছে? উত্তরটি দেখো তোমাদের পথের পাঁচালী বইয়ের তেত্রিশ নম্বর পেজে। এখানে দেখো, বেত ছাড়া পাঠশালায় শিক্ষাদানের বিশেষ উপকরণ বাহুল্য ছিল না, তবে এই বেতের ওপর অভিভাবকদেরও বিশ্বাস গুরুমশাইয়ের অপেক্ষা কিছু কম নয়। পরের প্রশ্ন দেখো দুইয়ের আট, অপু ও দুর্গার বাবার নাম লেখো। উত্তর হবে হরিহর। দুইয়ের নয়, অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটি খুব বড় অশ্বত্থ গাছ ছিল, গাছটির দিকে তাকিয়ে অপু কি ভাবত? এই উত্তরটি তোমাদের পথের পাঁচালী বইয়ের তিন নম্বর পরিচ্ছেদ অর্থাৎ চোদ্দ নম্বর পেজে আছে। দেখো, অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটি খুব বড় অশ্বত্থ গাছ ছিল, কেবল তাহার মাথাটা উহাদের দালানের জানলা কি রেয়াক হইতে দেখা যায়। অপু মাঝে মাঝে সেই দিকে চাহিয়া দেখিত, যতবার সে চাহিয়া দেখে ততবার তাহার যেন অনেক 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 দূরের কোন দেশের কথা মনে হয়। কোন দেশ এ তাহার ঠিক ধারণা হইত না, কোথায় যেন কোথাকার দেশ। মার মুখে ওই সব দেশের রাজপুত্রদের কথাই সে শোনে। এরপরে দেখো দুইয়ের দশ দাগে আছে দল বিশ্লেষণ করো, আছে অপরাজিতা, এখানে করে দিচ্ছি অপরাজিতা। এখানে দেখো একটি হলো রুদ্ধ দল আর তিনটি হলো কিন্তু মুক্ত দল। এরপরে আছে জীবনানন্দ, জি বো না নন দ। দেখো এখানে কিন্তু একটাই, এখানে একটি হচ্ছে রুদ্ধ দল, চারটি মুক্ত দল।
আর এখানে ছিল একটি রুদ্ধ দল, অপ, এটা হচ্ছে রুদ্ধ দল, তার মানে একটি রুদ্ধ দল আর তিনটি মুক্ত দল। চলে যাই দুইয়ের এগারো, গেয় যোগী ভিত পায় না, অর্থ লিখে প্রবাদটি বাক্যে ব্যবহার করো। দেখে নাও, ক্লাবের অনুষ্ঠানে আয়েশার মতো সুগায়িকাকে না ডেকে আনা হলো কলকাতা থেকে নিম্নমানের এক শিল্পীকে, একেই বলে গেয় যোগী ভিত পায় না। দুইয়ের বারোতে আছে অপিনিহিতি কাকে বলে, উদাহরণ দাও। দেখে নাও। তেরো দাগে আছে দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। বা তাস, এটা হবে, এখানে করছি বা তাস, এটা মুক্ত দল, আর তাস এটা হলো রুদ্ধ দল। পরের প্রশ্নটি দেখো, দুইয়ের চোদ্দ দাগে আছে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভুক্তি কেন? স্বরধ্বনির সহযোগে যুক্ত ব্যঞ্জনকে বিভক্ত করা হয় বলে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভুক্তি। দুইয়ের পনেরো সার্থক বাক্যে প্রয়োগ করো, নুন আনতে পান্তা ফুরোয়। অর্থ দেখো অসহনীয় দারিদ্র, আর বাক্যে প্রয়োগ আমার ছোট মাসির অবস্থা এখন এমন যে নুন আনতে পান্তা ফুরোয়। এবার দেখে নাও তিন দাগের প্রশ্নগুলো। তিনের দাগে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তিনের এক, এ কথায় আমার কোনো আপত্তি নেই, কোন কথায় কেন বক্তার কোনো আপত্তি নেই? দেখো তোমাদের পাঠ্য বইয়ের পঁয়তাল্লিশ নম্বর পেজে এখানে দেখো, আজ তোমরা এখান থেকে দেখো এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় উঠেছে। এই কাব্য বলতে এখানে মেঘনাদ বধ কাব্যের কথা বলেছে। তোমরা শুরু থেকে লিখবে যে প্রিয় বন্ধু রাজনারায়ণ বসুকে লেখা পাঠ্যপত্রটিতে মাইকেল মধুসূদন দত্ত তার সৃষ্ট অন্যতম বিখ্যাত কাব্য মেঘনাদ বধ কাব্যটি জনপ্রিয় হয়ে উঠেছিল। কেউ কেউ বলেছেন এটি মিল্টনের চেয়েও উৎকৃষ্টতর, কিন্তু ওই সব বাজে কথা, মিল্টনের চেয়ে উৎকৃষ্টতর হতে পারে না কোনো কিছুই। অনেকে বলেছেন এটি কালিদাসের কাছাকাছি, এ কথায় আমার কোনো আপত্তি নেই। ভার্জিল, কালিদাস বা তাসোর সমতুল্য হওয়া আমি অসম্ভব বলে মনে করি নে। তারাও যদি কীর্তিমান, তবুও তারা নশ্বর পৃথিবীর কবি, কিন্তু মিল্টন। পরের প্রশ্নটি দেখো, সবুজ জামা কবিতায় কবি তোতাই এর সবুজ জামা চাওয়ার মধ্য দিয়ে কোন ভাবনাকে প্রকাশ করেছেন তা লেখো।
শিশুমন যেমন সরল, পবিত্র ও সুন্দর, প্রকৃতিও ঠিক তেমনই সরলতা, পবিত্রতা ও সৌন্দর্যে পরিপূর্ণ। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সবুজ জামা কবিতায় শিশু প্রাণের সঙ্গে প্রকৃতির এই একাত্মকতাকেই শুধু প্রকাশ করেননি, এর মধ্য দিয়ে প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা রচিত হওয়ার পথটিকেও গড়ে দিয়েছেন। গাছের গায়ে যেমন সবুজ পাতার আবরণ থাকে জামার মতো, তোতাই নামক শিশুটি সেই রকম সবুজ জামা পরে গাছ হয়ে যেতে চায়, যার আকর্ষণে প্রজাপতি এসে তাকে গাছ ভেবে তার গায়ে বসবে, এটাই সে চায়। গাছেদের মতো এক পায়ে দাঁড়িয়ে তা কাছে খেলা, আর সেভাবে সবুজ জামা পরলেই সে গাছ হয়ে যাবে, তখন তার গায়ে লাল নীল ফুল ঝরে পড়বে। তোতাইয়ের শিশু মন এমন কল্পনার জাল বুনলেও কবি যেন প্রকৃতিকে ভালোবাসার জন্য সকল মানুষেরই মধ্যে এই ধরনের প্রাকৃতিক সঙ্গে প্রকৃতির সঙ্গে অভিন্নতা ও একান্তকতা বোধ গড়ে তোলার ভাবনাকেই কবিতার আকারে প্রকাশ করেছেন। অথবা দিয়ে দেখো আছে সারা দেশময় তাঁবু বয়ে কত ঘুরব, কবি কোন তাঁবু বয়ে ঘোরার কথা বলেছেন দেখে নাও। পরের প্রশ্ন দেখো, হয়তো ভাবে চড়ুই পাখি কি ভাবে বলে কবি মনে করেন? এটি তোমাদের একটি চড়ুই পাখি, এটি তোমাদের একটি চড়ুই পাখি কবিতা থেকে দিয়েছে, দেখো এখান থেকে দেখে নাও এইটুকু। পরের প্রশ্ন আসে, স্টেশনে পৌঁছে দেখলাম, স্টেশনে পৌঁছে লেখক ট্রেনের কি অবস্থা দেখেছিলেন সংক্ষেপে লেখো। দেখে নাও, এটা পথ চলতি গল্পটি থেকে দিয়েছে। এরপরে আছে মধুসূদন দত্ত ইউরোপের শীতকাল সম্বন্ধে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কি জানিয়েছিলেন তা চিঠি রচনা অবলম্বনে লেখো। এখান থেকে দেখো, এখান থেকে টুকু। তাহলে চলো তোমাদের দু নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।